এই জগৎটা ঠাকুর সৃষ্টি করেছেন, ঠিক আছে? এই যুগটা আমাকে, জগৎটা ঠাকুর সৃষ্টি করেছেন, আমাদেরকে উনি সৃষ্টি করেছেন, ওনার ইশারায় কিচ্ছু হয় না। আমি বলেছিলাম না, আমি কাঁদলে আমার মাথা যন্ত্রণা করে শুরু হয়ে গেছে মাথা যন্ত্রণা। ওনার ইশারায় কিচ্ছু হয় না গো। আমার বাবা মায়েরা, আমার ভাই বোনেরা, আমার সন্তানরা, ভগবানের সন্তানরা, তোমরা কেন আমাকে এরকম বাজে বাজে কমেন্ট দাও? তোমরা কেন বোঝো না বলো? এত বাজে বাজে মায়ের মন্দিরে থেকে তোমরা যে কমেন্টগুলো দাও না, ওগুলো নিতে পারা যায় না গো, ওগুলো নেওয়া যায় না। তোমরা কিন্তু আমাকে দিচ্ছ না। সহ্য করার ক্ষমতা ভগবান দেন, মাঝে মাঝে আবার ভগবানের মন্দিরে বসি তো ভগবান সহ্য করার ক্ষমতা আমাকে হারিয়ে দেন। তাই তোমাদেরকে বলি, রেগে যাই আমি, রেগে যাই। আজকে সোনা মায়ের জন্য, কৃষ্ণ কালী মায়ের জন্য আমার চোখে জল পড়ছে। এখনও বলছি, দেখো ওখানে কি হয় আমি সব বুঝতে পারি। ঘরে থেকেও যে কাপড়টা উনি পরে আছেন, ওটাতে টয়লেট যাচ্ছেন, বাথরুমে ঢুকছেন, সেই কাপড়ে কিন্তু খাওয়া দাওয়া, সেই কাপড়ে ঠাকুরের পুজো, এটা হয়েই যাচ্ছে। শুদ্ধ সু একটা বলে কোনো জিনিস থাকে, বুঝতে হবে সেটা। আমরা যদি একটা জামা পরি বা শাড়ি পরি বা নাইটি পরি বা চুড়িদার পরি, যদি সেটাতে যদি কোনো আমিষ জাতীয় জিনিস খেয়ে ফেলি বা এমনি ভাত টাতও খেলে, ওটাতে গিয়ে যদি নোংরা জায়গায় যাই বা টয়লেটেও যাই, নিয়ম আছে, ওটা পাল্টে দিতে হয়। মায়ের মন্দিরে আসলে শুদ্ধ জামা কাপড় পরে আসতে হয়, এটা নিয়ম। ওটাও মায়ের দান, টয়লেটটাও মায়ের দান, পটিটাও মায়ের দান, মায়ের দান সব কিছু। পিরিয়ড ঋতুচক্রটাও মেয়ের মায়ের দান। মানুষ মরে যাচ্ছে সেটাও মায়ের দান, বাচ্চা হচ্ছে সেটাও মায়ের দান, সব কিছু তো মায়ের দান। মায়ের দান কোন জিনিসটা নেই বলো? তবু কেন এত নিয়ম বলো? এত নিয়ম কেন? উনি নিয়ম পাল্টে দেবে? উনি কি নিয়ম পাল্টে দেবেন বলো তো তোমরা? উনি কি নিয়মটা পাল্টে দেবেন? হ্যাঁ, গীতা সব কিছু পাল্টে দেবেন উনি? বলো, উনি কি পাল্টে দেবেন সব কিছু? উনি যে বলছেন পিওরটা মায়ের দান, ওটা ফুল, ওটা না হলে বাচ্চা হয় না, আবার বাচ্চা না হলে বাঁঝি বলে সবাই, বাঁঝিটাও মায়েরই দান। তোমরা কি জানো কোন ঠাকুরের বিয়ে হয়নি এখনও? বাঁঝি নামটা আছে ঠাকুরের মধ্যে, এগুলো আছে বলে আমাদের মতন, আমাদের সাথেও ভগবান এটাই সৃষ্টি করেছেন। ঠাকুরেরও দুটো তিনটে বিয়ে আছে বলে মানুষেরও এরকম দুটো তিনটে বিয়ে হচ্ছে।
ঠাকুরের এখনও অনেক ঠাকুর আছে, দেখবে কার্তিক ঠাকুরের বিয়ে হয়নি, কুমারী কুমার, তাই জন্য অনেকের দেখবে বিয়ে হয় না বুড়ো বয়স পর্যন্ত। এটা ঠাকুরের সৃষ্টি করা জিনিস, তাই না? তবু কিন্তু ছুঁচুকে বলে কোনো জিনিস থাকে, অপবিত্র বলে কোনো জিনিস থাকে, তাই না? এটা মাথায় তোমরা রাখবে সব সময়। দেখো মেয়েদের যে মাসে মা আমাকে যেটা বলেছে আমি সেটাই বলছি, মা আমাকে মা যেটা বলেছে সন্ধে দিতে দিতে আজকের আমি সেটাই তোমাদেরকে সেই বাণী শোনাচ্ছি। তোমরা কতটা মানবে না মানবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি ওনাকে এইভাবেই ভুলগুলো শুধরিয়ে শুধরিয়ে আনছিলাম, কিন্তু উনি শোনেনি বলে আজ এইভাবেই উনি কিন্তু ধাক্কা খেয়ে খেয়ে কিন্তু আজ এই জায়গায় এসছে। সেখানে দা দোষ হচ্ছে কি, আমি নাকি ওনার ষড়যন্ত্র করছি, আমি নাকি ওনার মন্দিরে ওইরকম অবস্থা করেছি, আমি নাকি পুলিশের সাথে হাত করেছি, আমি নাকি যে ত্রিশূল ছুঁয়ে যে মরা মানুষটা মরে গেল তাকে নাকি আমিই ষড়যন্ত্র করে নাকি ওখানে পাঠিয়েছি। উনি এখন আমার ঘাড়ে দোষ দিচ্ছে, কিন্তু তার প্রমাণ চাইছি, কত কটা ভিডিওতে প্রমাণ দিতেই হবে। আমি কী ষড়যন্ত্রটা করেছি, তুমি যে সব জায়গায় ভিডিও ছড়াচ্ছ, তার প্রমাণ উনি দিতে পারেননি। তার প্রমাণে আজকে লাইভ ভিডিওতে বললো, তাকে কেন, তোকে কেন প্রমাণ দিতে যাবো রে, হ্যাঁ তোর উত্তরের কেন প্রমাণ দিতে যাবো, আমি ভক্তদের সাথে কথা বলছি। কিন্তু তুমি যে আমাকে নিয়ে ভিডিও করেছো, তুমি বলেছো ষড়যন্ত্র আছে, ফাঁস, এই কতজনকে দিয়ে ভিডিও করাচ্ছ আমাকে নিয়ে, কেউ ছাড়েনি, রঘুও ছাড়েনি। আমাকে অপমান করেছে, আমার স্বামীকে অসম্মান করেছে, আমার স্বামীকে হিজড়ে মাসি ছক্কা বলেছে, যেখানে আমার স্বামী কোনো দিন কারোর সাথে কথাও বলে না, লাইভ ভিডিওতে ওর মতন ভক্তি দিয়ে শুধু পুজোই করে। রঘুকে আমি জানতাম না, চিনতাম না। তোমরা দেখবে রঘু দু তিনটে ভিডিও আমাকে আগের থেকে করেছে, ডাইনি বুড়ি শিবছে মামা, ডাইনি বুড়ি, তোর বরের ভূত ভাগাবো, তোর বরের বরের ভূত ভাগাবো, বর ঝাঁটা দেখিয়েছে, জুতো দেখিয়েছে, কিল দেখিয়েছে, মারবে আমাকে, ধুনো দিক দিয়ে দিয়ে অ্যাক্টিং করছিল। আর দেখো ওর মার শরীর খারাপ, ভুগছে, কিন্তু তবুও মাকে বলেছি, মা গো, রঘুর মা মানে আমার মা, তুমি তার কষ্ট দিও না মা, তাকে ভালো করে দাও মা। আমি তোমাদেরকে একটা কথাই অনুরোধ করব, ভগবানের সন্তানদেরকে, আমি মেয়েটা খারাপ নই গো, আমি জানি আমি তো কষ্ট করে মানুষ হয়েছি বাবাদের কাছে, বিয়ের পরও আমি সুখের মুখ দেখিনি। কেন বলো তো? আমি সত্যের পথে আছি বলে। দরকার নেই ওরকম বাত, ওইরকম টাকা পয়সা। অসৎ পথে টাকা ইনকাম করে ওই টাকা সুখের হয় না, ওই টাকায় সুখ হয় না।
আমি সবসময় ভগবানকে বলি, শিবশ্যামা মাকে, মা গো, আমি যেন সবাইকে দিতে পারি, যেন কারো কাছে হাত না আমার পাততে হয় মা। এখনও পর্যন্ত দেখো কারো কাছে কোনোদিন হাত পাতিনি আমি, সবাইকে দিয়ে গেছি যেমন পেরেছি আমি, আমার যেমন ক্ষমতা, যখন থাকে না কেউ চায় হয়তো দিতে পারি না, কিন্তু ভালোবাসা উজাড় করে সবাইকে আমি দিই। হয়তো আমি কৃষ্ণকালী মার পূজারিনীর সাথে মাঝে মাঝে রেগে গিয়ে কথা বলি, কিন্তু সব সময় ওনার ভুলটা শুধরানোর চেষ্টা করে গেছি। ভুলটা কীভাবে ওনাকে শুধরাবো, ভালোবেসে শুধরাবো না রেগে শুধরাবো না কোনো গানের মাধ্যমে শুধরাবো। কালকে যেমন লাইভ ভিডিওতে আমি লিপস্টিক ফিপস্টিক পরে দেখালাম, কিচ্ছু করার নেই, কীভাবে সে বুঝবে সেই জায়গায় তাকে বোঝাতে হবে। কিন্তু উত্তর কিন্তু কোনো ভিডিওতে আমার দিতে পারেনি ও। উনি বলেছেন আমি ভাবে পুজো করি, ভক্তিতে পুজো করি। তো আমি তোমাদের বোঝাতে চাই ভক্তিটা কি, ভাব কি, ভাব কি। আমি আজকে নিশ্চয়ই লাইভ ভিডিওতে সেটা দিতে পেরেছি। দেখো একটা জিনিস বুঝবে, আমি নর্মালভাবে তোমাদেরকে বোঝাচ্ছি ভক্তি কাকে বলে। উনি বলছেন আমি ভক্তিতে পুজো দিই, এখনও তো টাকার ইনকাম করছো, এখন তো টাকার ইনকাম করছো লাইভ করে। মা কালী কবে থেকে ধুনো খাওয়া শুরু করলো সেটা জানান। তোমার ব্যবসা বাড়ছে না বলে কি তোমার দুঃখ? হে ভগবান, হে ভগবান, হে শিবশ্যামা মা, শিবশ্যামা মা, মা গো, তুমি এদেরকে দেখো মা, এদেরকে তুমি দেখো মা, এদেরকে তুমি দেখো মা গো, এদের সুবুদ্ধিটা দাও মা, কোনো দিক থেকে ইঙ্গিত দিয়ে এদের চোখ খোলাও মা, এক চোখ খোলাও মা এদেরকে। তুমি নিজের আমাকে শিবশ্যামা মা দায়িত্ব দিয়েছেন, আমাকে শিবশ্যামা মা দায়িত্ব দিয়েছেন, আমার ভিডিওগুলো তুমি দেখে যাবে, আমার ভিডিওগুলো তোমরা দেখে যেও, দেখোনি তাই বলছো, দু একটা দশটা পনেরোটা ভিডিও দেখে বিচার করতে এসো না আমাকে। এখনও বলছি ওনার বিপদ আসছে, আবার বলে দিলাম। মায়ের মন্দির মা তো করবে, সে তো আগেই বলা আছে, মায়ের মন্দিরের জন্য আমরা লড়াই করব। মায়ের মন্দির যদি নাও হয় না, আমরা লড়াই করব মায়ের মন্দিরের জন্য। আমি তো লড়াই করব মায়ের মন্দিরটা হোক, মায়ের মন্দির কৃষ্ণকালী মায়ের মন্দির হোক, কৃষ্ণকালী মায়ের মন্দির হোক। কিন্তু কৃষ্ণকালী মাকে যেভাবে উনি রেখেছেন, পুজো নেই বাসা নেই, যেখানে প্রশাসন ওনাকে আদেশ দিয়েছেন পুজো দিতে।
তোমার ঘরে মন্দির আছে, তোমার ঘরে ঠাকুর ধুনো খায় না বলে কি শিবশ্যামা আমার ঘরে ঠাকুর ধুনো খাবে না? তোমার ঘরের ঠাকুর যেটা খাবে সেটাকে, তাহলে ধুনো ধূপটা আমরা কেন দিই? ধুনো ধূপ আমরা ঠাকুরকে কেন দিই? পয়েন্ট আছে বলো, আছে পয়েন্ট? তাহলে ধুনোটা কেন দিই? সকাল সন্ধ্যা আমরা ধুনো কাকে দেখাই? ঘন্টা শঙ্খ এগুলো যে বাজাই কাকে বাজাই? তুমি ধুনোর কথাটা বলছো, ধুনোটা কাকে দেখাই? হ্যাঁ, সেটা খাওয়ার জন্য নয়, সেটা খাওয়ার জন্য নয়। সেটা কি আমি খাচ্ছি? সেটা কি আমি খাচ্ছি ধুনোটা? আমি যে এত এত ধুনো খাচ্ছি তাহলে আমি বেঁচে থাকতাম? আর ষোলোটা বছর ধরে যে মা ধুনো খাচ্ছে আমি বেঁচে থাকতে পারতাম? হ্যাঁ, এই কথাগুলো অনেক জায়গায় ভর হয়, তাদেরকে বলতে পারো না? বলতে পারো না? হ্যাঁ, তাদেরকে বলতে পারো না? হ্যাঁ, তোমাদের সাথে ভালো ব্যবহার করছি, তোমাদের ভালো লাগছে না? ভালো লাগছে না বলো? ভালো লাগছে না তো? হ্যাঁ, মানুষ মানুষকে ভগবান কথা বলছে মানুষের সাথে, যে পুজো পাশা কিচ্ছু করে না, কোনো দিন তন্ত্র মন্ত্র কিচ্ছু জানে না, ব্রত কথা পাঁচালি কিচ্ছু পড়ে না, কোন ঠাকুরকে কিভাবে পুজো করতে হয়, কিভাবে কি ভোলা মশাইকে কী মাখাতে, গায়ে সাবান দিতে হয় ভোলা মশাই, জানো তো? আমরা যেমন সাবান টাবান মাখি, ভোলা মশাইয়েরও অনেক রকম সিস্টেম আছে, বুঝেছো? কী কী মাখাতে হয়, কীভাবে মাখিয়ে স্নান করাতে হয় ভোলা মহেশ্বরকে, সেটাও জানে না। উনি ত্রিশূল পেয়ে গেলেন, ওখানে প্রতিবাদ হচ্ছে না, ওখানে প্রতিবাদ করতে পারছো না তোমরা। এটাই কলিযুগ রে বাবা, এটাই তো কলিযুগ। কলিযুগটাকে এমনি এমনি এসছে, কলিযুগটাকে তোমরাই নিয়ে এসছো। আমি কখনো পুজো করে ভিডিও করি না, বুঝেছো? ওই জ্ঞান আমাকে দিতে হবে না, ওই জ্ঞানটা তোমরা নিয়ে নাও, ওই জ্ঞানটা তোমরা নেবে। আমার হয় আগে পুজো হয়ে যায়, সব সময় আমার আগে পুজো হয়, বুঝেছো? ওই জ্ঞানটা আমাকে দিতে এসো না। আজকে লাইভ ভিডিওতে তো একজন করছিল কৃষ্ণকালী মার পূজারিনী, সোনা মা সোনা মা করে করে করছিল না, গোপালটাকে কীভাবে ঘষছিল কই সেটার উত্তর ছিল না। ওনাকে মা মা বলে তোমরা বলে গেলে, এত ভুল দেখলে ওনাকে মা মা বললে। ক টাকা দিয়ে রেখেছে গো উনি, ক টাকা তোমাদের দিয়ে রেখেছে?
ক টাকা খেয়ে রেখেছো তোমরা যে ওনার ভুলটা তোমরা চোখে দেখতে পাচ্ছ না? যেখানে সত্যিকারে পুজো হচ্ছে, সত্যিকারে ভর হচ্ছে, তাকে নিয়ে পড়ে আছো। হ্যাঁ, তা তোমাদের মা বিচার করবে না কাদের করবে গো? হ্যাঁ, যেখানে কৃষ্ণ কালীমা ফাঁকা মাঠের মধ্যে পড়ে আছে, সেখানে পুজো নেই, পাশা নেই, কিচ্ছু নেই, সেখানে পুজো পাশা কিচ্ছু নেই, সেটা তোমরা দেখতে পাচ্ছ না, কই বলতে পারছো না তোমাদের কলিযুগের দেবতাকে যে কৃষ্ণ কালী মাকে নিয়ে এসে আপাতত এখন সোনা মায়ের কাছে তোমার ঘরে রেখে পুজো দাও। মন্দিরের চেষ্টা তো মাকে রেখে তো মন্দির চেষ্টা করা যায়। মা যে অসহায় নিরাশ হয়ে আছে, ভক্তরা যে বাইরে থেকে ধূপ দিয়ে যাচ্ছে, যারা আসছে পাড়ার লোকেরা পুজো দিচ্ছে, ধূপ দিচ্ছে, কিন্তু মায়ের মন্দিরে তো পুজোটা পাচ্ছে না মা, মাকে তো ভোগ দেওয়া হচ্ছে না। সেদিকে তোমাদের নেই, তাহলে ভিউজটা কে বাড়াচ্ছে? ভিউজগুলো কে বাড়াচ্ছে? তোমরাই তো ভিউজগুলো বাড়াচ্ছ। তাই জন্য এরকম ন্যাকামি ডামা ভণ্ডামি করেই তোমরা উপরে উঠছো। এইসবের টাকা হারামে খাবে, বেশি দিন থাকে না এইসবের টাকা, বুঝেছো? কেন আপনি কে? আপনি কে হে? হ্যাঁ, আমি কিভাবে পুজো করলাম, কিভাবে মাকে পেলাম, কিভাবে কি আপনাকে জানাবো? কে আপনি? কে? কোন হরিদাস পাল আপনি? আপনি কোন হরিদাস পাল যে আপনাকে আমি জানাতে যাব ওই কথা? হ্যাঁ, মার সাথে ভবে কিভাবে কথা হয় যে কলিযুগের দেবতা বলেছে না, ওকে বলো গিয়ে, ওকে গিয়ে বলো, আমাকে ওই জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? তোমাকে এখানে কেউ নিমন্ত্রণ করে লাইভে ডাকেনি, এখানে খারাপ কমেন্ট দেওয়ার জন্য এই মন্দিরটা নয়। এসে মামা খারাপ কমেন্ট শুনতে চায় না, বুঝেছো? সবাই ব্যবসা করছো, ঠাকুর দেবকে দেবতাকে নিয়ে তোমরা ব্যবসা করছো। হ্যাঁ, তোমাকে এবার ধরছি, দাঁড়াও, তুমি কে? ডাক্তার দেখাবো, ডাক্তার তুমি দেখাও, ডাক্তারটা তুমি দেখাও, তোমার সন্তানদেরকে দেখাও, তোমার গোষ্ঠীকে ডাক্তার দেখাও একটু ভালো করে। আমার মাথা খারাপ হয়নি ধুনো খেয়ে, ঠিক আছে? এইসব কমেন্ট দিতে এখানে এসো না, ভালো কথা কথা বলছি, ভালো করে কথা বলতে দাও। দেখো না কী সব কমেন্ট দিচ্ছে, দেখো। আজকের অনুরোধ করছি, আজকে কি কারো নামে কিছু খারাপ কথা বলছি বলো? আমি কি কখনো খারাপ কথা বলি?
কমেন্ট পড়ার দরকার নেই, তো নিজের রেজাল্ট নিজে কর।
আমাকে শিবশ্যামা মা আদেশ দিল যেটা, আমি সেটাই বলছি। আমি তো এই জন্য লাইভটা করি না গো। আমি জানি লাইভ করলে তোমরা এরকম করবে, কিন্তু তোমরা বুঝতে পারছো না। তোমরা যে এই যে জঘন্য জঘন্য খারাপ কমেন্ট দাও না, মাকে বলছো ধুনো খায় মা।
তুমি লেখাপড়াটা করে যাবে, লেখাপড়া শিখে করে নিবে,
আমি বারবার বলছি এখানে জাগ্রত মন্দির জীবন্ত মা আছে, ঠিক আছে? এটা মা এসে করেন, মা আমার মধ্যে এসে মা করেন। এরকমভাবে খারাপ কমেন্ট দিয়ে আমাকে বলো, আমাকে ভণ্ডা ভণ্ড ফন্ড, আমাকে বদনাম করো, আমাকে গালাগালি করো, কিন্তু প্লিজ অনুরোধ করছি, মাকে যারা যারা এরকম করছে তাদের ক্ষতি হয়েছে, কিন্তু মাকে করো না তোমরা এমান। কৃষ্ণকালী মা যিনি, শিবশ্যামা মা তিনি, ঠিক আছে? মাকে এরকম বদনাম করো না, আমাকে বদনাম করো, আমাকে গালাগালি করো, কিন্তু মাকে করো না। এখানে জাগ্রত মন্দির জীবন্ত মা আছে, তোমরা আমার ভিডিওগুলো দেখবে, এখানে আসবে। আমি তো বলছি তোমার মনের কথা সব বলে দেবে হুড় হুড় করে মা, দেখবে তোমার সমস্যা মা দূর করে দেবে। এরকমভাবে কমেন্ট দিও না, টাকার টাকার নেশায় তোমরা মেতে যেও না, সঠিক পথে ইনকাম করে খাও, সৎ পথে, ঠিক আছে? ঠাকুরকে রাখো, ঠাকুরকে সঠিক পথে রেখে প্রচার করো, এটা আমার অনুরোধ। এইভাবে ভণ্ডামি করো না তোমরা। হ্যাঁ, ওরা চাইছে, কামাখ্যা মন্দির থেকে বলছে ওরা চাইছে এরকম বলি, তাই না? ঠিক আছে, আমাকে মা আদেশ দিয়েছে, মা মা আমাকে আদেশ দিয়েছে। আমি না আজকে দুপুর থেকে কেঁদেছি, কপালটাকে কীরকম ঘষে ঘষে কৃষ্ণ কালীমার পূজারিনী কীরকম ঘষলো, বলে দিল যে এই জগতে আমি যেভাবে মাকে পুজো করছি আমি সেইভাবে পুজো করব, কেউ আমার পাল্টাতে পারবে না। আমি মায়ের ঘট বসাবো না, মায়ের ডাব বসাবো না। মানে উনি এসছেন, হ্যাঁ,
তখন যুগ পাল্টে যাবে, যখন শোবে তখন সব পাল্টে যাবে, যেটা মুখে লাভ নেই।
উনি এইভাবে বলে দিলেন, কোনো বামন নয়, কোনো তান্ত্রিক নয়, কোনো পুলিশ নয়, কোনো প্রশাসন নয়, কেউ নাকি ওনাকে পাল্টাতে পারবে না। ওনার বক্তব্য এটাই হয়ে গেল। আজকেরও বলল, আবার বলছে তোকে কেন উত্তর দিতে যাব, আমার ভক্তদেরকে দেবো, আমার ভক্তদেরকে। তা তুমি আমাকে বলেছো তোমার নাকি এই ষড়যন্ত্রের জন্য আমি আমি আছি, তোমার এই তুমি আমাকে এত বড় বদনাম দিয়েছো, তোমার নাকি মন্দিরটা আমি এরকম অবস্থা করেছি, মানুষ মানুষটাকে নিয়ে গেছি নাকি ওখানে মরবে বলে মানুষটাকে এরকম করেছি, তা তার প্রমাণ তুমি দেবে না? তাকে দিতে হবে তাই প্রমাণ। হ্যাঁ, তুই যদি সত্যিকারের ভক্ত হোস, পূজারিনী হোস, জগতের ভগবান হোস, তুই তোকে প্রমাণ দিতে হবে। আমি তো সেদিনই বলেছি, তুই যদি না প্রমাণ দিতে পারিস তাহলে সবাই যেন আজ পর থেকে ও ভণ্ড মহিলা মনে করে, ও সত্যি ভণ্ড মহিলা, ও ভণ্ডামি করতে এসছে, ঠাকুর দেবতাকে অনাচার করছে এসে। পুলিশ বলেছে গো, পুলিশ নিজে বলেছে তুমি পুজো দাও, যতবার খুশি মাকে পুজো দাও, সেবা করো, পুজো কেন দেবে না? পুলিশের মুখে মুখে কথা বলেছে, বলছে না আমি পুজো দেবো না, আমি অন্য জায়গায় মন্দির নিয়ে চলে যাব। আর এরকম মা মেয়ে ছেলে পরে ভিডিও করে বলছে যে মাকে পুজো দিতে পারছি না, মাকে সেবা দিতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, মাকে দেখতে পাচ্ছি না, আমার সোনা মা কৃষ্ণকালী মাকে দেখতে পাচ্ছি না।
এরকমভাবে বলছে। শিবশ্যামা মা বলছে দেখ আমাকে ওখানে পুজো দেয় না, কীভাবে রেখে দিয়েছে, তোরা একটু বল, অন্তত আমার ঠান্ডা লাগছে, কেউ আমাকে নিয়ে ওখানে তাদের ঘরে নিয়ে যা। মা বলছে তাদের ঘরে নিয়ে যা। আর আমি যে যাবো বলেছিলাম আমাকে বললো না, মার্ডার করে দেবে আমাকে, আছড়ে পাছড়ে নাকি ভক্তর কোটি কোটি ভক্ত নাকি মার্ডার করে দেবে। ও এখন গুন্ডা পুষছে, বুঝেছো? ও এখন গুন্ডা পুষছে, ওই ত্রিশূলের কালা জাদু করে সবকে গুন্ডা পুষছে। কোটি কোটি তো ভক্ত নেই, ওই কুড়ি জন তিরিশ জন মনে সাথ দিচ্ছে, ওতে মস্তানি করে বেড়াচ্ছে। হ্যাঁ, তাই আমি সবাইকে বলছি অনুরোধ কি সোনা মা কৃষ্ণকালী মা কিন্তু খুব কষ্টেতে আছে। এখানে তো তোমরা প্রমাণ পেয়ে গেলে যে ও ব্যবসা করার জন্য ঠাকুরটাকে রেখেছিল, ও ব্যবসা করার জন্যই ঠাকুরটাকে এনেছিল, ও ব্যবসা করবে বলেই এনেছিল। যদি সত্যি সোনামাকে কৃষ্ণকালী মাকে সে ভালোবাসতো তাহলে ও অন্ধকার ভূতের বাড়িতে কৃষ্ণকালী মাকে রাখতো না। আমরাও যদি আমাদের সন্তানরা যদি আমাদেরকে যদি এরকম সন্তানদের যদি কষ্ট, আমরা সন্তানদেরকে নিয়ে আসবো না বলো? সন্তানদেরকে হোস্টেলে রেখে দিলে কতটা কষ্ট হয়। সন্তানকে একটু ছাড় করে আড়ালে যদি বাজারঘাট চলে যায় তার জন্য বুক কাঁদে, আমার মন কাঁদে যে কী করছে না জানে বাড়িতে। আর সেখানে কৃষ্ণকালী মা ফাঁকা মাঠে আছে, আর তুমি রূপসী হয়ে সেজে গুজে লিপস্টিক পরে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছ, মাছ মাংস ভালো মন্দ খাচ্ছ, আর সোনামার কাছে ভিডিও করে পুজো দেখাচ্ছ। হ্যাঁ, না সেখানে জল ঢালছো, বলা মুশকিল, না জল ঢালছো, না সোনামাকে সাজাচ্ছ, না একটু টাকা পয়সা কি তোমার অভাব? সোনামাকেও, সোনামাও একই গল্প, সোনামাও আমাকে স্বপ্নাদেশ দিচ্ছেন, বলছে দেখ আমাকে কীরকম করেছে, কিন্তু আমার ওখানে যান নেই, সোনামার ওখানে যান নেই। সোনামা শিবশ্যামা আমাকে বলেছেন, বলছে আবার ভক্তরা আমাকে ডাকতে ডাকতে আবার আগের মতন আমি চলে আসবো যান। একটা প্রাণ প্রতিষ্ঠা করেনি, একটা ব্রাহ্মণ ডাকছে না, চক্ষুদান হয়, একটা জাগ্রত মন্দিরে একটা প্রাণ প্রতিষ্ঠা হয়। তাই জন্য তো আমি বলছি যে সব সময় সবাইকে বোঝাচ্ছি সঠিক পথে তোমরা পুজো পাশা করো। এটা পুজো করার কোনো ছিঁড়ি নয়, ওনার একটা ভুল নয়, ওনার হাজার হাজার ভুল, ওনার কত ভুল ধরবো, এইভাবে পুজো হয় না। একটা পিওরটা উনি বলেছেন মায়ের ফুল, মায়ের দান। আরে ওটা যদি সত্যি পিওর দিয়ে যদি দান হয় মায়ের, তাহলে মা যখন বাচ্চা হয় তখন কেন ছুচুকে পালন করি, নত্তা পত্তা করে কাছাকাছি করে কেন আমরা মন্দিরে আসি? হ্যাঁ, সেটাও তো তো মায়েরই দান ছিল। একটা মানুষ মারা যাচ্ছে, মা তো নিয়ে আসছে, জন্ম দিচ্ছে, মা তো আবার নিয়ে যাচ্ছে, সেটাও তো মায়েরই দান, তাই না? তাহলে কেন ছাদ্য আসপানা ঘাট করে টোরে তবে মায়ের মন্দিরটা খুলে পুজো করি কেন? এই নীতিগুলো তাহলে কেন আছে? তুমি ওই জায়গাটা বলছো মায়ের দান, তাহলে এটাও তো সব কিছু তো মায়ের দান। তুমি এর ব্যাখ্যা দিতে পারবে? আর যদি সত্যি যদি তোমাকে মা বলে থাকে ওই সময় তোমাকে পুজো দিতে, তুমি চার দিন নাকি না পুজো দিলে মা নাকি কষ্ট পাচ্ছে, তাহলে তুমি কেন কামাখ্যা মন্দিরটা কেন বন্ধ রয়েছে? কামাখ্যা মন্দিরের বাইরে কিন্তু পুজো দেয় জানো তো, বাইরে বাইরে মন্দির বন্ধ থাকে, পর্দা দেওয়া থাকে, দেখবে তিন দিন না চার দিন বন্ধ থাকে কামাখ্যা মন্দিরে, ওই জৈনী বৈনী পুজো হয়, তাহলে ওই বাইরেতে ভোগ টোগ সব দেওয়া হয়, মায়ের মন্দিরে নয়। তাহলে উনি কি সেটাকে প্রথাটাকে চালু করে দেবে?
হ্যাঁ, উনি যদি সত্যি যদি মা তাকে বলে থাকে, তাহলে মায়ের যখন ওই কামাখ্যা মন্দিরে যেদিন পুজো ছিল, ওনাকে যদি মা আদেশ দিতে পারে ওই সময় পুজো উনি ছুঁচ্ছে, পুজো দিচ্ছে, পুজো কেন দেওয়া যাবে না? বাইরে দূর থেকে মাকে ছোঁয়া যায় না। যার স্বামী বাচ্চা কাচ্চা নেই বা কোনো কাজে কর্মে গেছে, কেউ নেই, কি করবে, আমার এই অবস্থা, মাকে কি ভোগ দেবো না? তখন একটা নিয়ম আছে, পদ্ধতি আছে, ওইভাবে মাকে পুজো দিতে হয়, কিন্তু মাকে ছোঁয়া যায় না। কিন্তু ভিডিও করে আমি বলেই রেখেছি। কিন্তু উনি কি করছেন, মাকে সারাক্ষণটা ওই অবস্থায় চুম্মা চাটি খাচ্ছেন, ওনার যা ছাতা তাই করছেন ঠাকুর দেবতাকে নিয়ে। আজ উনি কষ্ট দিচ্ছেন, এখানে প্রত্যেকটা ঘরে ঘরে ঠাকুর দেবতারা কষ্ট পাচ্ছে, ওনার জন্য সব দেবতারা কষ্ট পাচ্ছে, কোথাও কোনো ঠাকুর দেবতা শান্তি নেই। বুঝতে পারছো লাইফ মানে? হ্যাঁ সূর্যকান্ত ঠিক, তোরা লড়াই কর, তোরা লড়াই করতে থাক, তোরা লড়াই করতে থাক, তোরা লড়াই করতে থাক, যে যা কমেন্ট দিচ্ছে তোরা লড়াই করতে থাক, তোমরা যারা আছো লড়াই করতে থাকো। এদের কমেন্ট, এরা আমাকে বিভ্রান্ত করতে এসছে, এটাই সত্যি। তাই বারবার বলছি, দেখো সত্যের পথে এসে সৎভাবে চলার চেষ্টা করো সবাই, প্লিজ অনুরোধ আমার বাবা মা ভাই বোন, আমার সন্তানদের, শিবশ্যামা মায়ের ভক্তদের, ভগবানের সন্তানদেরকে বলছি, কলিযুগটাকে এইভাবে ধ্বংসের দিকে তোমরা এগিয়ে দিও না। আর শিবশ্যামা মা যা আদেশ দিয়েছে আমি সেটা আবার বোঝাচ্ছি অনেক দিন পর। দেখো বারবার বলছি, শিবশ্যামা মা যেটা বলছেন কিন্তু সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে। ওর বিনাশ কিন্তু হবে, আবার হবে বিনাশ। মন্দির তো মা করবে, ওই ষাট কোটি টাকা হজম করতেও দেবে না। ষাট কোটি টাকা ভক্তদের রক্ত জল করা তুষার টাকা লাথি ঝাঁটা মেরে কালা জাদু করে বশীভূত করে, হ্যাঁ ঘাটের মরা এটা সেটা বলছে, যা করতো ঠেলতো ফেলতো যা করতো সবটাই মানুষ ভক্তরা কেন মেনে নিত? এখানে বুঝতে হবে, এখানে কালা জাদু। এখনও ছ মাস যতক্ষণ না যাচ্ছে ওই কালা জাদুর মোহ কাটবে না, ঠিক আছে? পাঁচ মাস ছ মাস যখনই হবে কেটে যাবে, ততক্ষণে যদি সে মনে করে সবাইকে নিঃস্ব করে দেবে, আস্তে আস্তে প্যারালাইসিস সব কিছু হতে শুরু করে দেবে। ও এখন মুকেশ আম্বানির জায়গা নিতে চাইছে ও, বুঝতে পারছো? ও কালা জাদু করে সবার শেষ করে দিচ্ছে। এখন জানো না কলিযুগ, এটা খারাপের যুগ। ও খারাপ গুণিন তান্ত্রিক ধরে রেখে দিয়েছে। থানাতে ত্রিশূল জমা আছে, থানাতে ত্রিশূল জমা আছে, একটা ত্রিশূল আবার সোনামার কাছে শো করে বসিয়ে দিয়েছে। আচ্ছা তোমরা যদি প্রমাণ না বিশ্বাস না করো, যাও তো ওনাকে ধরো তো, ধরে বলো তো ওই ত্রিশূলটা কিনা, আর আমরা প্রমাণ দেবো যে ওই ত্রিশূল থানায় জমা আছে কি না। ওর উত্তর নেই, উনি উত্তর দিতে পারবে না, উনি উত্তর দেবার উনি দিতেই পারবে না। এটা সত্যি কথা বলছি, উনি উত্তর দিতে পারবে না। তো উনি জানে যদি বলি এক্ষুনি কিছু না কিছু প্রমাণ দিয়ে দেবে, তাই কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না। একটাই উত্তর, একটাই উত্তর ওনার, ঠিক আছে? কি উত্তর? ওই যে আমি ডাইনি বুড়ি, শিবশ্যামা মা ডাইনি বুড়ি, আমার নাম নিতে তার ঘৃণা, মানে শিবশ্যামা মায়ের নাম নিতে ঘৃণা লাগে, বমি পায়, আমরা নাকি নরকের কীট। সবাই যারা যারা ভিডিও করছি আমরা ওনাকে নিয়ে, ওনাকে তো কোনো গালাগালি না কিচ্ছু, ওনাকে জাস্ট বোঝাচ্ছি পদ্ধতিটা, পুজো পাশার এইভাবে করো না, ওনার মানতেটা ক্ষতি কী, ওনার সঠিক পথে পুজো করার করতে ক্ষতি কী, আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যাঁ উনি তো রেশারেশি করে চলছে, খালি কথায় কথায় বলছে ভক্তরা মন্দির না করলে আমি হেরে যাব, তোমরা আসো সাপোর্ট করো, তোমরা মন্দির জায়গা খুঁজে দাও, যা টাকা পয়সা দাও, টাকা পয়সা দাও তোমরা।
এটাই বলছে। মানে এখানে বুঝতে হবে ওই সেবিকা কি সত্যি কি মন্দির চাইছে, ভক্তদের সেবা করতে চাইছে? উনি ঠাকুরকে নিয়ে ভাগাভাগি করছে, একটা রেষারেষির জায়গায় চলে আসছে, উনি একটা রেষারেষির জায়গায় আসছেন, উনি দেখাতে চাইছেন মন্দিরটা আমি করতে পারি কি না। আরে তুই মন্দির করতে পারলেও তো তোর জন্য মন্দির হবে না, তোকেই ছোটাবে মা, তোকেই ঘোরাবে মা। তোর হাতে মন্দির করুক কি যার হাতেই করুক, মন্দির মা করবে। আজ নয় কাল নয় দু বছর বাদে কোথায় কৃষ্ণকালী মার মন্দির হবে সেটা মা জানে, ঠিক আছে? এটা মাথায় রেখো, ভক্তদের জন্য হবে, মায়ের সন্তানদের জন্য হবে। আর তুই সেটা কি করছিস? ব্যবসা খাতায় ফেলছিস, রেশারেশি করছিস, হিংসে করছিস। হ্যাঁ, অভিনয় অভিনয় সবাই বুঝতে পারছে তোর অভিনয়টা। ওই কটা কুড়ি তিরিশ জন তোর কমেন্ট দিয়ে দিয়ে তুই ভাবিস না তোর বিপদের সময় কেউ সাথ দিতে পারছে? তোর দিচ্ছে কি সাথ? হ্যাঁ, এখানে সেখানে এ দেওয়া সে দেওয়া ছুটতে হচ্ছে মায়ের জন্য মন্দির করতে। মা যদি মনে করে সব করতে পারে, মা তোর পরীক্ষা করাচ্ছে, তোর এই ভণ্ডামিগুলো মা তোকে বোঝাতে চাইছে যে তুই আমাকে নিয়ে ব্যবসা করছিলিস না, তুই ব্যবসা করছিলিস না, খুব অহংকার, খুব টকবক হয়ে গেছিলে তুমি, অহংকারে ফুটছিলে, ডগডগে ফুটছিলে তুমি। তাই একবার দুবার তিনবার মা করছে, বুঝতে পারছো? মা বারবার বলে দিচ্ছি, আগাম বলে দিচ্ছি, একশোটা পাপের ঘোড়া হয়ে গেছে তোমার, আর আটটা বাকি আছে। মানে আটটা যদি বাকি থাকে মানে আটটা থেকে শুধরাতে শুরু করো তুমি, ঠিক আছে? মন্দির যদিও হয় তুমি এরকম ভণ্ডামি করবে, আবার তোমার এরকম অবস্থা মা করবে। এরপর হলে বুঝে নাও তোমার আর মন্দির কোথাও হবে না। হ্যাঁ, ভিক্ষা করছো, এত সুন্দর ঘরে মন্দির রয়েছে তোমার, সেখানে ঠাকুর দেবতা তুমি নিচ্ছ না, কারণ তোমার ভক্ত দরকার। ত্রিশূল ছোঁয়াবে, পুরো জগতে কালা জাদু করবে, বশীভূত করবে তুমি। আর সবাই ভিডিও ছেড়ে ছেড়ে ভিউজ বাড়াবে, দুটো টাকা পয়সা কামাবে। সত্যের পথে কেউ তো ভিডিও করছে না, সঠিকভাবে ভিডিওটা মাকে প্রচার করছে না কেউ, সেখানে জয়ধ্বনি তোমার দিচ্ছে, মা কাজ করাচ্ছে, মা ভক্তদের ইয়ে করছে, উপকার করছে। কারণ মায়ের নাম জপ করে যারা ডাকার মতন ডাকতে পারছে, যে সন্তান মায়ের, মা তাকে ডাকা সাড়া দিচ্ছে। আর সেখানে ফায়দাটা কে লুটছে? উনি ওই সেবিকা, ভণ্ড সেবিকা ফায়দা লুটছে, ঠিক আছে? তাই এরা কজন মানুষ, এরা হাত করে রয়েছে, এরা টাকা পয়সার ভাগাভাগি আছে, শেয়ারে টাকা পায় এরা, বুঝেছো? মা আমাকে বলেছে এখানে কিছু মানুষ আছে শেয়ারে টাকা পায়, আর ফুলবালাগুলো যেহেতু চলছে না, এরা আমাকে দোষ দিচ্ছে। আমি ভুলটা ওনার ধরে দিচ্ছি, তার জন্য কি মন্দিরটা কি আমার জন্য বন্ধ হলো? এনার ভুলেতে হলো, তাহলে প্রশাসন কতটা পাবার দেখো, আমার প্রশাসন আমার কথা শুনছে, পুলিশ আমার কথাটা শুনছে, মানে ওনার যুক্তিতে এটাই বোঝা যাচ্ছে তো। হ্যাঁ, তাহলে বর্ধমানের ক্লাব, পার্টি, প্রশাসন সব আমার কথা শুনছে, তাহলে বুঝো তো কতটা আমার পাবার। হ্যাঁ, তোমাদের যুক্তিতে তো এই কথাটাই আসছে না। হ্যাঁ, তোমার কর্ম তুমি করছো, তোমার কর্মটা তুমি করছো, ভগবান তার শাস্তি দিচ্ছে। আজ আমার চোখের জল কেন পড়লো? কারণ ভগবান কৃষ্ণকালী মা যেভাবে ওখানে কষ্ট পাচ্ছে, তার জন্য তোমাদেরকে বোঝাতে এলাম যে কৃষ্ণকালী মাকে সোনা মায়ের কাছে এনে তোমরা রাখো। কৃষ্ণকালী মা অনেক কষ্ট পাচ্ছে। ও যদি সত্যি ভালোবাসতো মাকে না, এই যে ড্রামাগুলো করে না, মাকে ভবে পেয়েছি এই পেয়েছি, ভবটা কী জিনিস এখনও জানে না ও, ভক্তিটা কী জিনিস জানে না, বুঝেছো? এইভাবে ভক্তি হয় না। ইচ্ছে করে মাকে লাথি ঝাঁটা মারবো, এটা ভক্তি বলে না।
ঘরে সব জিনিস থাকতেও মাকে ঠিক মতন পুজো দেবো না, ঘরে জল থাকতে ভোলা মশার গায়ে জল ঢালবো না, বলছে ভক্তিতে পুজো দিচ্ছি, ভক্তিতে পুজো দিচ্ছি। নারায়ণ ঘট আছে, সেখানে ডাব নেই। আজ কত মাস ধরে সোনা সোনা মায়ের ঘরটা তুলে নিয়ে চলে গেল কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আবার একটা ইচ্ছে করে একটা ঘট ইয়ে ঘটি বসিয়ে দিয়েছে, সেখানে কোনো ডাব নেই, শুকিয়ে জল নেই, কিছু নেই। এ কী পুজো করছে? হ্যাঁ, ঘটির মধ্যে জলও নেই, ঘটের মধ্যে জলও নেই, একটা ডাবও নেই। আজ কত মাস হয়ে গেলো এরকম পড়ে রয়েছে। এটা পুজোর কোনো নিয়ম, পুজোর কোনো সিঁড়ি? হ্যাঁ, তোর যদি মনে হয় পুজো করা তুই একান্তে কর, কেন ভিডিও করে ছাড়ছিস তাহলে? তুই নারায়ণ ঘরটা কি আমাকে বল তো একটুখানি। তোরা যে আমাকে কৈফিয়ত চাইছিস, এত প্রশ্ন করছিস, তোরা বল নারায়ণ ঘরটা কি? আমি তোদেরকে প্রশ্ন করছি, নারায়ণ ঘরটা কি বল।